এক শান্ত ছাদে পায়রা মা মার্থা আর তার ছানা পিপ ঠিক করল, আর চুরি করে খাবার নয়। পিপ বলল, মা, আমরা যদি টমেটো ফলাই? মার্থা উত্তর দিল, তুই তো একজন উদ্যোক্তার মতো ভাবছিস গু। তারা বীজ পুঁতল, বোতলের ছিপি দিয়ে জল দিল, সৈনিকের মতো পাহারা দিল। সপ্তাহ পেরোল। টমেটোগুলো বিশাল বড় হল। পিপ আনন্দে বলল, আমরা ধনী। কিন্তু তারপর সে এলো, একটি বাদর। কোনো সতর্কবার্তা নেই, কোনো লজ্জা নেই। বাদরটি বলল, ওহ, লাল লাল বল। 5 সেকেন্ডের মধ্যে ছিনিয়ে নিল, ধরল, চিবিয়ে খেল। সব টমেটো শেষ। পিপ ফিসফিস করে বলল, মা। মার্থা দীর্ঘশ্বাস ফেলে বলল, শোন বাবা, এই জন্যই আমরা কাউকে বিশ্বাস করি না গ। বাদরটা উধাও হয়ে গেল। টমেটোগুলো ইতিহাস হয়ে গেল। আর পায়রা শিখল সবচেয়ে কঠিন শিক্ষা, কঠোর পরিশ্রম কোনো ব্যাপারই না, যদি একটা বাদর এসে হাজির হয়।